হ্যালো দর্শক, আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আজকের একটি সুন্দর টপিকে। থাম্বনেইল দিয়েছি দর্শক যে বদলে গেছে উত্তরাধিকার সম্পদ বন্টন প্রক্রিয়া। অর্থাৎ উত্তরাধিকারিত্ব যারা পেয়েছেন, উত্তরাধিকার যারা পেয়েছেন, ওয়ারিশ সম্পদ যারা পেয়েছেন, তারা ইচ্ছে করলেই এখন আর যে কোনো অংশ থেকে আপনার জমি ভাগ করে নিতে পারবেন না এককভাবে। অর্থাৎ একজন ইচ্ছে করলেই যে কোনো একদিক থেকে আপনার জমি নিতে পারবেন না। এটি কোনো কালেই ছিল না, দুই হাজার চার সালের পর থেকে তো নাই। দুই হাজার চার সালে যে আইনটি জারি করা হয়েছে, এই আইনটি দর্শক আগেই ছিল। দুই হাজার চার সাল থেকে এটি বাধ্যতামূলক করা হয়েছে বন্টননামা দলিলটি, কিন্তু এটি তেমন করে মানে ভূমি অফিস কর্তৃক, সরকার কর্তৃক এটি বাধ্যতামূলক করা হয়েছে ঠিকই, কিন্তু বাধ্যতামূলক করা হয়নি কাজের ক্ষেত্রে। কেউই করেনি। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই বন্টননামা দলিল করেনি, করতে পারেনি। বিভিন্ন প্রকার জটিলতা আছে আর কি। একটি ফ্যামিলিতে বিভিন্ন ধরনের জটিলতা থাকে দর্শক। কেউ হয়তো বিদেশে থাকে, কেউ হয়তো বন্টননামাতে রাজি নয়, কিংবা এতটা বংশটা এতটা বড় যে তারা ছড়িয়ে ছিটিয়ে আছে, দেশের বিভিন্ন জায়গায় চাকরি করে, দেশে বিদেশে আছে, তারা একত্র হতে পারে না। কারণ বন্টননামাতে কাউকে তো বাদ দেওয়া যায় না। এক পক্ষ, যে কোনো একটা পক্ষকেও বাদ দেওয়া যাবে না। বাদ দিলে সেটি বন্টননামা হবে না, পক্ষ দোষে দুষ্ট হবে। আচ্ছা, সেটিরই একটি এমফ্যাসিস দিয়েছে সরকার, অর্থাৎ আটকিয়ে দিয়েছে সরকার যে আপনি আর পারবেন না, আপনি আর এই বন্টন ছাড়া আপনি আর এই উত্তরাধিকার সম্পত্তি, ওয়ারিশ সম্পত্তি আপনি নিতে পারবেন না আলাদা করে। আপনি শুধু নাম চেঞ্জ করতে পারবেন, আপনার বাবার নামে ছিল সম্পত্তি, আমাদের সকলের নাম একত্র করতে পারবেন, কিন্তু আপনি আলাদা করে নিতে পারবেন না। আপনার অংশটা আলাদা করে নিয়ে আপনার আলাদা করে খাজনা দিতে পারবেন না, বিক্রি করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। তো এই যে গত দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের এগারো তারিখে একটি পরিপত্র জারি করা হয়েছে, আমি এই রকম ভিডিও আরও তৈরি করেছি দর্শক। সেই পরিপত্রে একটি, সে কেউ যদি কেউ যদি তার নিজের অংশ আলাদা করে পৃথক করে খাজনা দিতে চায়, ভূমি উন্নয়ন কর দিতে চায়, বা তার নিজের নামে আলাদা করতে চায়, খারিজ করতে চায়, তাহলে তার একটি, তাদের সবার মধ্যে একটি আপোষ বন্টন নামা দলিল থাকতে হবে এবং রেজিস্ট্রি দলিল থাকতে হবে। এই যে গত এগারো তারিখে, ফেব্রুয়ারি এগারো তারিখে এটি জারি করে আপনাদের মানে যারা যারা ওয়ারিশ সম্পত্তি পেয়েছেন তাদেরকে কিন্তু এটি একটি মানে দেয়াল তুলে দেওয়া হয়েছে যে এখন থেকে আর আপনারা নিজের সম্পত্তি, নিজের বাবার সম্পত্তি, ওয়ারিশ সম্পত্তি আর বন্টননামা দলিল ছাড়া, রেজিস্ট্রি বন্টননামা দলিল ছাড়া আপনারা কিন্তু মানে নিজের নামে নামজারী করতে পারবেন না, নিজের নামে খাজনা খারিজ দিতে, খাজনা বা ভূমি উন্নয়ন কর দিতে পারবেন না। এই জন্যই বলছি দর্শক যে এখন থেকে মানে আসলে বদলে গেছে এই প্রক্রিয়াটা, আসলে বদলে যায়নি, এটি আগেই ছিল, দুই হাজার চার সাল থেকেই এটি ছিল, এটি নিতে পারবেন না। আগে যেমন বন্টননামা দলিল ছাড়াই মৌখিকভাবে সাহাম করে যে যে কেউ যে কোনো জায়গা থেকে আপনারা মুখে মুখে খেতেন আর কি, যে যদি দশটা প্লট থাকে তাহলে আপনি হয়তো এই প্লটটা খেলেন, আপনার ছোট ভাই আরেকটা প্লট খেলো, এভাবে করতে পারতেন। কিন্তু এখন এটি সম্ভব নয়। এটি করতে হলেও আপনাকে বন্টননামা রেজিস্ট্রি দলিল করতে হবে। যদি একটা দলিলও থাকে, সরি একটা দাগও থাকে, যে একটা দাগে আপনারা দুই ভাই তিন ভাই মালিক, অন্য কেউ আর নাই, ওয়ারিশ নাই, তবু আপনাদের মধ্যে বন্টননামাটা কিন্তু করতে হবে। এটাই দর্শক এই পরিপত্রে জারি করা হয়েছে যে আসলে উত্তরাধিকার সিস্টেমটা কিন্তু বদলায়নি। আপনি আমি ইচ্ছা করলেই তো আর ওই ধর্মীয় যে বিধান আছে সেটি তো আর বদলাতে পারবো না। হিন্দু ধর্মের যে ল আছে, ইসলাম ধর্মের যে ল আছে, ফারাইজগুলো আছে, কোরআন শরীফের সূরা নিসাতে যে সমস্ত নির্দেশনা দেওয়া আছে, আমরা তো সেটার বাইরে যেতে পারবো না, সেটি বদলায়নি। তো যে উত্তরাধিকার সিস্টেমটা বদলাতে বদলানো সম্ভব নয়, কিন্তু মানে সেটাকে শান্তিময় করতে, ন্যায় করতে সরকার যে প্রসেসটা গ্রহণ করেছে সেটি হচ্ছে যে এখন সেই উত্তরাধিকারটি আপনি নেন, সেই যে ডিসবার্সমেন্ট সূরা নিসাতে যে বলা আছে যে বোন ভাইয়ের অর্ধেক পাবে, আর স্বামীর পরিত্যক্ত সম্পত্তিতে বা ত্যক্ত সম্পত্তিতে স্ত্রী আট ভাগের এক ভাগ পাবে, দোয়ানা পাবে, আর বাবা মা যদি বেঁচে থাকে তারা ছয় ভাগের এক ভাগ পাবে। স্বামী যদি জীবিত থাকে, বউ যদি আগে মারা যায় তাহলে সে পাবে চার ভাগের এক ভাগ, বা যদি কন্যা যদি একা থাকে আর যদি কেউ না থাকে তাহলে পাবে সে হাফ, দুই ভাগের এক ভাগ। আর যদি কন্যা দুই ভাগ মানে দুই বা তিনজন থাকে বা আরো বেশি থাকে এবং ভাই না থাকে, সেক্ষেত্রে তারা তিন ভাগের দুই ভাগ। এটা কিন্তু সূরা নিসাতে স্পষ্ট করা আছে। এখন এই যে ডিসবার্সমেন্ট করা আছে সেখানে ধর্মীয় বিধান, এটা কিন্তু আমরা এর বাইরে আমরা যেতে পারবো না, ঠিক আছে দর্শক। কিন্তু বোনকে আপনি আপনার অর্ধেক দেন, মাকে আপনার সম্পত্তির আহ ছয় ভাগের এক ভাগ দেন, আর যিনি মারা গেছে তার যে স্ত্রী তাকে আপনি আট ভাগের এক ভাগ দেন। আপনারা যারা ভাই আছেন তারা যে অংশ পাবেন সেই অংশই নেন, অংশেতে কোনো কম হবে না। কিন্তু কোন দিক থেকে খাবেন আপনি, কোন দিক থেকে আপনি খাবেন, ভোগ করবেন, আপনার বোনকে কোন দিক থেকে দিবেন, সেটি করতে আপনার বন্টননামা করতে হবে। কারণ আপনার বাবা যদি বিশটি দাগের জমি রেখে যান, এই বিশটি প্রত্যেকটা দাগে প্রত্যেকটা ওয়ারিশের সমান হিস্সা আছে বা কোরআনিক হিস্সা আছে। হিন্দুদের মতে হিন্দুদের যে দায়ভাগ আইন আছে বা ভারতে যে আছে সেটা হচ্ছে মিতক্ষর আইনটা। প্রত্যেকের কিন্তু ওই আইন অনুসারে প্রত্যেকটা ল্যান্ডেই তাদের অধিকার আছে। কাজেই আপনি যদি হুট করে একটা ভালো জায়গাতে বাড়ি করে ফেলেন রাস্তার পাশে সুন্দর করে, ওই জায়গাটাতে কিন্তু আপনার বোনের অধিকার আছে, আপনার অন্য ভাইয়ের অধিকার আছে, সবারই আছে। কাজেই সেক্ষেত্রে ওই বাড়িটা আপনার জন্য করা বৈধ হলো না। আপনাকে করতে হবে কি, আপনাকে সবাই মিলে বসে একটি বাটোয়ারা রেজিস্ট্রি দলিল করতে হবে। এটাই এই এগারো তারিখে যে পরিপত্রটা আছে, এই পরিপত্রটাতে এটি সুস্পষ্ট করা হয়েছে। কিন্তু আমি তো আবার বললাম যে বদলে গেল ওয়ারিশ সম্পত্তির সিস্টেম, ওয়ারিশ সম্পত্তির ভাগ বাটোয়ারা যে হিস্সা, না দর্শক, এটা না। ওয়ারিশ সম্পত্তির যে হিস্সা এটা কিন্তু মানে কেয়ামত পর্যন্ত বদলাবে না। আর বদলাবে কোনটা? হিস্সা ঠিক আছে, কোন দিক থেকে খাবেন, সাইট নির্বাচন, এটা আপনারা নিজেরা বসে নিজেরা বসে এটা আপনারা সাব্যস্ত করবেন, দেন রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনারা এটা রেজিস্ট্রি করে নেবেন। এটাই ছিল, এটি যখন আমাদের বাবা কাকারা বা আরো আগে দাদারা যারা ছিল তারা কিন্তু এটাই মৌখিকভাবে করত। তাদের মধ্যে একটি বিশ্বাস ছিল যে তুমি এটা খাবে, তুমি এটা খাবে, তারা কখনোই সেই কথার বাইরে যেত না। কিন্তু বর্তমানে কি হয়েছে? বর্তমানে তো অন্য ব্যাপার, কারোর মধ্যে কোনো বিশ্বাস নেই, শুধু লোভ, ভালোটা সবাই চায়। এই জন্যে এই সরকার এই আইনটা করে দিয়েছে যে বন্টননামা করতে হবে। হিসাতে কিন্তু বললাম যে হিসাতে কেয়ামত পর্যন্ত কারো হাত দেওয়ার কোনো অধিকার নেই, বিশেষ করে ইসলাম ধর্মে। দর্শক, এটি ছিল আলোচনা। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।